মালিক, আমার ওই বান্দাকে কোলে উঠাইয়া নিয়ে আসো, আমার কুদরতি পানি দিয়ে ভিজাইয়া জান্নাতে ঢুকাইয়া দাও। আল্লাহর ফেরেশতা মালিক যখন আসবে, মালিককে আবার বলবে, মালিক আবার যাও, আমার কোন বান্দার চিৎকারের আওয়াজ আমার কুদরতি কানে এখনো আসে। এবার জাহান্নামের ফেরেশতা মালিক আবার জাহান্নামে ঢুকে যাবে। জাহান্নামের এপার থেকে ওপার, এ প্রান্ত থেকে ও প্রান্তে, কোন জায়গায় খুঁজে যখন কোন মানুষ পাবেন না, এবার আল্লাহর কাছে ফিরে যাবেন মালিক বলেন আল্লাহু আকবার। মালিক, জাহান্নামের কোন প্রান্তরে আপনার আর কোন বান্দাকে পাইলাম না। আল্লাহ মুফতি হেসে বলবে, মালিক রে, তোর নজরে এখনো পড়ে নাই, আমার কুদরতি কানে আওয়াজ আসছে, আমার কোন বান্দা যেন আমি রবকে ডাকি, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকা। বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ, আমি রবের কানে কুদরতি কানে আওয়াজ আসছে, আমার কোনো ঈমানওয়ালা কালেমা পড়নেওয়ালা কোন বান্দা যেন জাহান্নামের প্রান্তরে আছে। কথা বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতা মালিক আবার জাহান্নামে ঢুকে যাবে। জাহান্নামে তালাশ করতে থাকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কোথাও পাবে না। হঠাৎ করে জাহান্নামের এক প্রান্তরে গিয়ে দেখবে বিশাল একটা পাথর, যে পাথরটা আগুনে পুড়ে লাল টকটকা হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। পাথরখানা পুড়ে লাল টকটকা হয়ে গেছে। জাহান্নামের ফেরেশতা সওদাগর মালিক আস্তে আস্তে পাথরের কাছে যাবে, গিয়ে দেখবে তার কানে শুনতে পাবে ওই পাথরের নিচ থেকে আওয়াজ আসছে, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকা। আল্লাহু আকবার। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকা। যখন তার রবের প্রশংসা ওই পাথরের ভিতর থেকে আসবে, পাথরের তলদেশ থেকে আসবে, এবার জাহান্নামের সওদাগর মালিক কুদরতি হাতে পাথরটা সরাইয়া দিবে। সরানোর পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখবে আল্লাহর এক বান্দা তার পুরোটা শরীর আগুনে পুড়ে লাল টকটকা হয়ে গেছে, শুধু তার জবানটা দেখা যায় সুন্দর, জবান আগুনে পুড়ে না, জবান থেকে আওয়াজ আসতেছে আল্লাহ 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 আওয়াজ আসতেছে। জাহান্নামের ফেরেশতা মালিক ওই বান্দাকে বলবে, বান্দারে জবান বন্ধ কর, তোকে খুঁজতেই তো আজকে পাগলের মতো হয়েছি, তোর রব আমার রব তোর জন্য পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে নিয়ে যাওয়ার পর ব্যক্তিকে আল্লাহ জিজ্ঞেস করবে, ও আমার বান্দা, দুনিয়াতে বুঝি কিছুই করস নাই? না গো আল্লাহ, কালেমা পড়ার পর, আপনার উপর ঈমান আনার পর, নবীজির উপর ঈমান আনার পর এই জবান থেকে একদিন আমি আল্লাহ শব্দ বলেছিলাম। যখন এই কথাটা বলবে, আল্লাহ তাআলা বলবে, বান্দারে, এই একবার তুই কালেমা পড়ার পর তোর জবান থেকে আমি আল্লাহর নাম বলেছিলি, এই জন্য আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুরা রে, আপনাদের কাছে আমি জানতে চাই, একজন ব্যক্তি যদি কালেমা পড়ার পর একবার আল্লাহ শব্দ জবান থেকে বলার পর আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারেন। আমরা যারা নামাজ পড়তেছি, আমাদের মা আমাদের বাবা যারা ঈমান আনার পর নামাজও পড়েছে, বলেন কি পড়েছে? নামাজও পড়েছে, রোজাও রেখেছে, ভালো কাজও করেছে, তারা জাহান্নামের আযাবে, কবরের আযাবে গ্রেফতার হতে পারেন কিনা বলেন?
পারেন।
যদি পারেন, বিশ্বাস হয়, আপনাদেরকে আমি জানতে চাই, আপনাদের কাছে বলতে চাই, জিজ্ঞাসা করতে চাই, আপনি আর আমি যদি আমার মৃত মায়ের জন্য, আমার মৃত বাবার জন্য, আমার মৃত দাদার জন্য, দাদির জন্য একটা টাকা দান করে আল্লাহকে বলি, আল্লাহ আমার দাদা আজকে জাহান্নামে গ্রেফতার, আমার দাদা কবরে গ্রেফতার, আমার মা কবরে গ্রেফতার, আমার বাবা কবরে গ্রেফতার, আমার প্রতিবেশী বন্ধু বান্ধব কবরে গ্রেফতার, আযাব থেকে মুক্তি পাওয়ার কিছুই নাই। আল্লাহ গো, আমি আমার বান্দার নামে, আমি আমার বাবার নামে, মায়ের নামে, দাদার নামে এই পুরস্কারটা আপনার ঘরে দান করলাম। ও আল্লাহ, দুই হাত তুলে দিলাম, চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বলেন, আমার মা কবরে কেমন আছে জানি না, আমার বাবা কবরে আছে কেমন জানি না, আমার দাদা দাদু কবরে কেমন আছে জানি না, আমার দাদা তো আমার জন্য কত কিছু রেখে গেছে, আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য কত কিছু রেখে গেছে, আমার মা দশ মাস দশ দিন গর্ভে রেখে কত কষ্ট করেছে, আমার তো আজকে জানা নাই আমার মা কবর দেশে কোন অবস্থায় আছে, আমার বাবা কবর দেশে কোন অবস্থায় আছে, আমার আল্লাহ আমার জানা নাই। হাত তোলার আগে আপনার ঘরে আমি আমার মা বাবার কবরের শান্তির জন্য একটা হাজার টাকা দান করলাম। আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ কঠোর ইবাদত বঞ্চিত ব্যক্তিকে একবার আল্লাহ বলার কারণে উসিলায় মাফ করে দেন। আপনি আমি যদি মা বাবার জন্য টাকা দান করি, আমার আব্বা আম্মা দাদা দাদুকে আল্লাহ মাফ করবেন কিনা বলেন?
করবেন।
করবেন কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, যে আলোচনা বলতেছিলাম, আলোচনার শেষ কথা হচ্ছে, আল্লাহ তাআলা যদি তার এমন বান্দা যে ঈমান আনার পরে একবার আল্লাহ শব্দ বলেছে, আল্লাহ শব্দ বলার কারণে মাফ করে দিতে পারে, আমরা যারা আছি, আমরা এখানে যারা উপস্থিত আছি, বহুত মানুষ আছি, সন্তানের জন্য হাজার হাজার টাকা খরচ করি, মায়ের জন্য হাজার টাকা খরচ করি, বাবা নাই বাবার জন্য হাজার টাকা খরচ করি, মা নাই দাদু আছে দাদার জন্য খরচ করি, দাদা আছে দাদুর জন্য খরচ করি, যে নাই তার জন্য খরচ করতে মন চায় কিনা বলেন?
করবেন।
যার জন্য খরচ করতে চাই সে কোন অবস্থায় আছে আপনার জানা নাই। আপনার মা কবরে আযাবের ফেরেশতার কাছে ধরা পড়ছে কিনা মনে নাই, আমার দাদা দাদু আযাবের ফেরেশতার কাছে ধরা পড়ছে কিনা আমার জানা নাই। তারা চেয়ে আছেন আমার সন্তান, আদরের সন্তান, আমার আদরের নাতিনিটা আমার আদরের ছোট ভাইটা, আদরের ভাতিজাটা, আদরের ভাতিজাটা, বাগিনাটা কখন আমার জন্য একটু দোয়া করবে, আমার জন্য আল্লাহর ঘরে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করবে, এই ওসিলায় আল্লাহ আমাকে মাফ করবেন, এই আশায় যদি থেকে থাকে আপনার আমার তাদের জন্য দান করা দরকার আছে না নাই?
আছে।
আপনারা জানেন প্রিয় ভাইয়েরা আমার, আলোচনার শেষাংশে এটা কেন টান দিলাম, আমাদের মসজিদের নিচতলার মেহরাবের কাজ চলতেছে, আপনারা জানেন না? প্রিয় ভাইয়েরা আমার, বহুদিন যাবৎ কালেকশন হয় না, কালেকশনের বয়ানও করি নাই, নাকি কালেকশনের বয়ান করেছি না, সর্বশেষ ওই কথার পরিপ্রেক্ষিতে চলে আসে, আল্লাহ তাআলা যদি একজন বান্দাকে আল্লাহ সত্য বলার কারণে মাফ করে দিতে পারে, আমরা আমাদের মা বাবার জন্য আল্লাহর ঘরে কিছু দান করে তাদেরও জান্নাতের ব্যবস্থা করতে পারি না ইনশাআল্লাহ? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার চাবো না, দুই হাজার করে বিশ জন মানুষ হাত তোলেন।
ইনশাআল্লাহ।
আজকে দিতে হবে এমনই না, কালকে দিতে হবে এমনই না, আগামী শুক্রবার দিতে হবে এমনও না। এটা নভেম্বর মাস চলছে, কি মাস? নভেম্বর মাস।